৪৯ বছর ভারত শাসন, ৪০ লক্ষ বর্গ কিলোমিটারের সাম্রাজ্য, অথচ মৃত্যুর পরে হাতে ছিল মাত্র ১৪ রুপি। কিভাবে সম্রাট আওরঙ্গজেবের শেষ পরিণতি এমন হলো? আজ আমরা এই ভিডিওতে জানব আওরঙ্গজেবের জীবনের শেষ অধ্যায়ের অবিশ্বাস্য কাহিনী। সম্রাট আওরঙ্গজেব ৪৯ বছর ধরে ভারত শাসন করেছেন। তার সাম্রাজ্যের আয়তন ছিল ৪০ লক্ষ বর্গ কিলোমিটার। বলতে গেলে ভারতবর্ষের প্রায় সম্পূর্ণ এলাকা ছিল তার রাজ্যের অন্তর্ভুক্ত। প্রজার সংখ্যা ছিল প্রায় ১৫ কোটি ৮০ লক্ষ। আওরঙ্গজেব বছরে রাজস্ব আদায় করতেন ৪৫০ মিলিয়ন মার্কিন ডলার। ওই সময়ে ফ্রান্সের সম্রাট ছিলেন চতুর্থ লুই। লুইয়ের চেয়ে আওরঙ্গজেবের রাজ্যে ১০ গুণ বেশি রাজস্ব আদায় হতো। তার অধীনে ভারতবর্ষের অর্থনীতি ছিল পৃথিবীর সবচেয়ে বড় অর্থনীতি। ১৭০০ সালে তিনি ভারতবর্ষের অর্থনীতিকে ৯০ বিলিয়ন মার্কিন ডলারে উন্নতি করেন। ভারতবর্ষের জিডিপি ছিল পুরো পৃথিবীর জিডিপির ৪ ভাগের এক ভাগ। ১৭০৭ সালে সবচেয়ে ধনী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান আওরঙ্গজেব ৮৮ বছর বয়সে নিজের সম্পত্তির একটা উইল তৈরি করলেন। মৃত্যুর পরে দেখা গেল তার কাছে ১৪ রুপি আর নিজ হাতে বোনা কিছু টুপি আছে। এগুলো বিক্রি করে তিনি তার জানাজা আর দাফনে খরচ করতে বলেছেন। আর সারা জীবন কোরআন শরীফ লিখে ৩০০ রুপি জমিয়েছিলেন। এই টাকাগুলো গরিবদের মাঝে দান করে দিতে বলেছেন। দরবার আর রাজকোষাগারে খোঁজ নিয়ে দেখা গেল উইলের বাইরে সম্রাটের কোথাও কোনো সম্পদ নেই।